আর বিঘা জিতলেন কি? বিঘা জিতেছেন কি?
এবার হেরেছে বাতিডাঙ্গা জিতবে, পরে তো বাতিডাঙ্গা জিতবে।
এই লাস্ট হয়েছে। না না, বাতিনার সঙ্গে তো মোটা পড়ছে, ওই যে যে এইটার সঙ্গে বাতিনার তো খেলা একবার হয়ে
হয়েছে তো, আরও একবার জিতেছে, আরও জিতেছে, এবার
মুতার সাথে আবার পড়ে বাতিনা।
আবার ভালো করে দেবো।
এ এ না, যাদের সাথে খেলা হলো মুতার যেটা উঠে গেল ওর সাথে
ওরা সেমিফাইনালে চলে যাবে একবারে, আর এরা ঠিক আছে যাবে, ঠিক আছে, এরা হেরে যাবে। এইটা জিতবে আর কাছে হেরে যাবে, সেটাই বলছি।
এদের সাথে ডটা হয়েছিল কাদের?
এদের সাথে দাদা হয়েছে বাতিডাঙ্গার সাথে হয়েছিল, এর সাথে
না না, এ মুতার সাথে বহড়া আর বাতিনার সাথে আর একটা কাজ হয়েছিল।
আর একটা হয়েছিল এর সাথে গুলুপুরের সাথে, বেনিপুর না লেফট
হ্যাঁ, এটা এদেরই তো মনে হয়
এরাই তো কি খেলছিল। হ্যাঁ, এরাই তো
লটারি।
বেনিপুর ভালো খেললে খেলে এরা জিতে গেছিল। তোমারটা ছবি ভালো হয় না, ওইটা তো ভালো ছবি হয়েছে, ওই মনে ভালো ছবি হয়েছে ওইটা।
কোনটাতে? ও পাওয়ার দেওয়া নাই মোবাইল দেখবা।
পরে ভবিষ্যৎ পাওয়ার হবে,
তার হচ্ছে
চার্জ নাই নাকি বেশি?
হুম চার্জ দুনিয়া চার্জ খায়,
সুন্দর ট্যাকেল আমরা দেখতে পেলাম একটি,
প্রচুর চার্জ খায়।
সেই সুবাদে খাতা খুলেছে, কিন্তু মোতড়া জুনিয়র এখনো খাতা খুলতে পারেনি, পার্বতীপুর খাতা খুলেছে। হেল্প আউট রেডার, একটি পয়েন্ট সংগৃহীত হলো মোতড়া উজ্জ্বল সংঘের খাতায়। রেডি ওয়াসিম,
এদের মধ্যে যারা জিতবে তাদের সাথে কালকে খেলা হবে।
একটা সুন্দর সুন্দর হ্যান্ডটাচ। রুস্তুম শেখ এখানে একটু আসবে।
কারণ পালাই তো কম, আমাদের লাইটটা পালাই না।
না না, আমাদের এই গ্রামে যেটা ওটা ওটা উঠে ফিরে রাখতে পারো।
জাহির একটু মঞ্চে আসবে। জাহির, আমরা একটু বরণ করে নেব। মাঝে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের আমাদের গোকর্ণ দূত বিটের ভারপ্রাপ্ত আধিকারিক এএসআই এমডি জানিউল হক মহাশয়, তাকে আমরা বরণ করে নিব।
বৈশাখ তো
আমাদের বরণ করছেন আমাদের মেম্বার প্রতিনিধি মাননীয় শ্রী দেবাশিস মণ্ডল মহাশয়। এটা হাততালি হবে জোরে। Thank you. এবার আমরা বরণ করব, আমাদের মধ্যে পেয়েছি আরেকজন সুনামধন্য প্রাক্তন জেলা সংস্থার Kabaddi প্লেয়ার এবং ন্যাশনাল প্লেয়ার, এবং বর্তমানে সে কাশ্মীরে বারামুলা ডিস্ট্রিক্টে আর্মি বিভাগের পোস্টিং রয়েছে, আমাদের সবার প্রিয় জাহিরুল শেখ, তাকে আমরা বরণ করে নিচ্ছি। দেবাশিস মণ্ডলকে বলবো বরণ করে নেওয়ার জন্য। জোরে একটা হাততালি হবে আমাদের জেলার সুনামধন্য Kabaddi প্লেয়ার। পয়েন্ট দেখতে পাচ্ছি চার চার। সুন্দর খেলা, দুটি টিমই প্রায় যদুধান, দুই দলেরই সংখ্যা চার চার। ভালো খেলছে, আমাদের বলবো পার্বতীপুর জিনিয়ার নিঃসন্দেহে ভালো খেলছে। Three point three point in favour of Motra Ujjwal Sangha.
একটি পয়েন্ট সংগৃহীত হলো পার্বতীপুর জুনিয়রের পক্ষে। হ্যাঁ, এটা save one point favour of Mathura Ujjwal সংঘের। সঙ্গে সঙ্গে বিরতির বাঁশি পড়েছে। হাফ টাইমের সময় খেলার ফলাফল পাঁচ আট, পার্বতীপুর পাঁচ এবং মোতড়া উজ্জ্বল সংঘ আট।
কলাটা দিয়েছিল, খেলাম। বাতি না।
সুন্দর একটা raid, Asim Roni, one one two plus two four point.
আরে যা, শুয়ে পড়লি তোরা।
মথুরা তেরো, পার্বতীপুর পাঁচ, তেরো পাঁচ।
খেলাটা অনেক দেরিতে চালু হলো না, আপনি হয়ে যেত।
আমার সারাদিন নেট আছে।
বারবার মা বলছে যাও লেখা যাও রাখতে, আমি পালিয়ে গেছিলাম বাড়ি।
না না, আমার সারাদিন নেট আছে। পার্বতীপুর ছয়,
লাস্ট ফোর মিনিট ঘোষণা হয়ে গেছে, ছয় পনেরো। মোতরা উজ্জ্বল সংঘ পনেরো এবং পার্বতীপুর জুনিয়র ছয়, ছয় পনেরো। টাইম আউট নেওয়া হয়েছে মোতরা উজ্জ্বল সংঘের পক্ষে।
এটা শেষ শেষ টু টাইম আউট। করতে গেছে, ক্যামেরাটা ঘুরিয়ে দিও। গাড়ি নিয়েছিস তো নাকি? তোদের তোদের সেই ইয়েও তো বাড়ি যায়নি রে, গাড়িতে দেখছি রে। বিরাট
সেলফ আউট হয়েছে, আরো একটি পয়েন্ট সংগৃহীত হলো মোতরার খাতায়। লাস্ট থ্রি মিনিট, ষোলো ছয়।
খেয়ালি করে প্লেয়ারটাকে
পরবর্তী খেলা প্রথম সেমিফাইনাল বাতিডাঙ্গা বনাম মোতরা এমপিসি। আপনারা প্রস্তুত হয়ে থাকবেন, তিন মিনিট পরে আপনাদের খেলা বাতিডাঙ্গা বনাম মোতরা এমপিসি। সঠিক সময় নামলে আমরা খেলার সময় এক মিনিট বাড়াতে পারবো, আর দেরি করে নামলে বাড়ানো সম্ভব হবে না।
বিরাট প্লেয়ার হবে এটা।
একটা হাততালি হওয়া উচিত। সুন্দর একটা টাচ, ট্যাকেল করতে এসেছিলেন কিন্তু না, বিফল ট্যাকেল। একটি পয়েন্ট সংগৃহীত হয়েছে, টু পয়েন্ট। হ্যাঁ হ্যাঁ আমি সেটাই বলছিলাম, দু দুটি পয়েন্ট। আগে একটা টাচ পয়েন্ট ছিল, তারপরে একটা ট্যাকেল পয়েন্ট একটা ছিল। আঠারো ছয়, লাস্ট মিনিট, আম্পায়ার জানিয়ে দিলেন লাস্ট মিনিট, ষোলো এই সরি আঠারো ছয়। সুন্দর সুন্দর, দুর্দান্ত রেড, দারুণ রেড, আরো একটি পয়েন্ট সংগৃহীত হয়েছে। সুন্দর একটা ট্যাকেল আমরা দেখতে পেয়েছি, ট্যাকেলটা সুন্দর হয়েছে। খেলা শেষ না, লাস্ট পয়েন্ট কত হলো? কুড়ি ছয়, কুড়ি ছয়। সেই সুবাদে মোতড়া উজ্জ্বল সংঘ পৌঁছে গেল।